হ্যালো এভরিওয়ান, চলো দেখো সকালে আজকে এই যে কাঁচকলা সিদ্ধ দিছি, কাঁচকলার বাকলটি দিয়া বাটলাম, বাটিয়া বড়া বানাইমু। আর দেখো কাঁচকলা সিদ্ধ দিয়া আর এই যে ডাইল বাটছি, চানার ডাল বাটিয়া এটি এইরকম পেস্ট করে মাখিয়া তারপরে গিয়া বড়া বানাইমু। এই যে আর আলু ভাজা রাখছি, আলু আর এটি বড়া দিয়া জুল বানাইমু। তো কে কে এরকম খাইবেন একটু খেয়ে দেখবেন, মানে খুব ভালো লাগে এরকম খাইলে, খুব টেস্ট।
চলো বন্ধুরা, এটা কিসের বড়া একটু করবে দেখো তো রান্না যে হয়েছে, তো কইতে পারবা এটা কিসের বড়া হয়েছে।
তারপর চলো কথা বলতেছি।
এটা হচ্ছে গিয়া কাঁচকলার বাকলটি, এই যে কাঁচকলার বাকলটি বাছছিলাম বাটিয়া, তারপরে এই দিয়া বেসন দিয়া বড়া। তো কে কে এরকম খাও একটু কইবা তো কমেন্ট করে জানাইয়া। শুভ দুপুরে শুভেচ্ছা রইলো।
তারপর দেখো এই যে ফাইনালি এক হাতে ক্যামেরা ধরতে লাগছে আর এক হাত দিয়া মানে সব কিছু দিতে সমস্যা হইতাছে, তারপরে অফ ক্যামেরাতে দিলাম।
তো দেখো ফাইনালি আমার সবজিটা হয়ে গেল। এই যে এরকম পাতলা ঝোল থাকবে, আর এই তো আরো ঝোল শুকিয়ে যাবে। তো কেমন হলো একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবাইকে বাই বাই। এখন শেষ হয়ে গেল। এই যে কাঁচকলা আর ডাল দিয়ে বাটিয়া, ডাল বাটা দিয়ে রান্না করেছিলাম যে আলু দিয়ে ঝোল।
তো দেখো ফাইনালি সবজিটা ঝুল আর শুকাই গেছে। তো আজকের ভিডিও ব্লগটা, আজকের রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা একটু বলবেন। আর সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা আর এবং অনেক ভালোবাসা রইল সবাইকে সবিতা সেন ফ্যামিলি ব্লগ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে কালকে। সবাইকে বাই বাই, টাটা।